মন্ডা মিঠাই ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া লুটে নে ভাই তোরা। আমার দিদিমণি ওই গানের মূল গায়েন বলে দিয়েছেন, লুট পড়েছে লুটের বাহার, লুটে নে ভাই তোরা। আর সেই কারণের জন্যে গোটা বাংলা লুট করে খাচ্ছে। আমরা এখানে দাঁড়িয়ে আমরা পাবো কেন? পাবো কেন? যাদের হাত দিয়ে বিতরণ হবে তারা যদি খেয়ে নেয় জনগণ পাবে? যাদের হাত দিয়ে বিল্লি বন্টন হওয়ার কথা তারা খেয়ে নিচ্ছে। বেড়া দিলাম, পটল খেতে বেড়া দিয়েছিলাম, কারণ পটল চুরি হয়ে যাবে সে ভয়ে। এখন বেড়াতে পটল খায়। আমরা যাব কোন গায়ে? আমরা সরকার বসিয়েছিলাম, এ কোন সরকার? এই সরকার একদিনও হিম্মত আছে এখানে বসে বসে আছেন আমাদের, আমরা সহ্য করছি, কেন করব? নানা ওর কাছে বলে কিছু লাভ হবে? বিডিও কি করবে? বিডিও ওকে দু পয়সা দিলে উনি চুপ হয়ে।
আপনাদের স্বাগত। সকলের সাথে সমাজের মাঝে আজকে দেখলেন বামপন্থের সিপিআইএমের রাজ্য নেতৃত্ব মাননীয় তাপস সিনহা, তিনি চাকদাতে এসছেন এবং ব্লকে যে ডেপুটেশন সেখানে তার বক্তব্য উপস্থাপন করলেন। আমি তাপস সিনহাকে মহাশয়কে খালি জিজ্ঞেস করব দুটো প্রশ্ন। এই যে বর্তমানে চলছে অনুদানের রাজনীতি, ভারতবর্ষের পলিটিক্যাল টেন্ডেন্সি শুরু হয়েছে debit politics, direct bank transfer, এখান থেকে বামপন্থী আন্দোলন কিভাবে আবার পুনরায় মানুষের মধ্যে ছড়াতে পারবেন সে বিষয়ে যদি লেখাপাত করেন।
এখন মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে নজর ফেরানোর জন্য এইসব কর্মসূচি নেওয়া হচ্ছে। মূল যে প্রতিশ্রুতি মমতা এবং মোদি দিয়েছিল তারা সেই প্রতিশ্রুতি থেকে লক্ষ মাইল জুড়ে চলে গেছে। মানুষের সমস্যা স্থায়ী সমাধান হচ্ছে না। অ্যাকচুয়াল মোদি মমতা দুজনে মিলে গোটা দেশকে এবং আমাদের রাজ্যকে প্রতারিত করছে এবং মানুষের সম্পদ লুট করছে। যেন তেন প্রকারেণ মানুষকে ঠকানো হচ্ছে। আমরা চাই মানুষের সমস্যার স্থায়ী সমাধান হোক। এদেশের যারা সমাজবিজ্ঞানী তারা সকলে চাইছেন সমস্যার স্থায়ী সমাধান হোক। ভাতা দিয়ে তো সমাধান করা যাবে না, ফলে এমন প্রকল্প গ্রহণ করতে হবে যে যে প্রকল্পগুলো আছে। আজকে যদি ঠিকঠাক নিয়োগ হয়, বাড়িতে যদি একটা ছেলে বা মেয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, তার বাড়িতে যদি লক্ষ্মী ভাণ্ডার না যায় কোনো অসুবিধা নেই। আর লক্ষ্মী ভাণ্ডারটা যাকে দেওয়া হচ্ছে তার কাছ থেকে টাকা নিয়ে তাকেই দেওয়া হচ্ছে। মাসে ৫,০০০ থেকে ৭,০০০ টাকা জিএসটি সিএসটির মাধ্যমে প্রতিটি মানুষের কাছে নেওয়া হচ্ছে। একজন প্রান্তিক মানুষ যে নুন কেনে, সর্ষে কেনে, সর্ষের তেল কেনে, তার কাছ থেকে কম করে যে লোকের বাড়িতে কাজ করে খায় তার কাছ থেকেও পর্যন্ত ৫ থেকে ৭,০০০ টাকা নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর দেওয়া হচ্ছে ১,০০০ টাকা। আমরা বলছি সমস্যার স্থায়ী সমাধান হোক। এটা হচ্ছে গোটা দেশ জুড়ে, যেমন মোদী সরকারের কাছে এ দাবি আমাদের আছে, যার জন্য ২০শে মে দেশ জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। কলকারখানা খোলার জন্য নরেন্দ্র মোদী কোনো উদ্যোগ গ্রহণ করছে না। পশ্চিমবাংলায় তো কলকারখানা গড়ে তোলার কোনো সম্ভাবনা নেই, লক্ষণই নেই। কি করে করবে? কেউ একটা ইট ফেলতে গেলেই তাকে হচ্ছে তোলা দিতে হচ্ছে। এত তোলা দেওয়ার জ্বালায় যেমন জিন্দাল চলে গেল, আর ওরা ন্যানো কারখানা করতে দেয়নি, কেমিক্যাল হাব করতে দেয়নি। ফলে সেই জায়গায় পশ্চিমবাংলায় কোনো শিল্পপতি নিয়োগ করতে রাজি হচ্ছে না। এত দুর্বৃত্তদের সঙ্গে পাল্লা দিয়ে শিল্প করতে পারবে না। হলদিয়া একটা শিল্পনগরী ছিল, একটার পর একটা কলকারখানা সেখানে বন্ধ হয়ে যাচ্ছে, নতুন হবে কি? তো সেই জায়গায় আমরা চাই স্থায়ী সমাধান হোক।
আমার দ্বিতীয় প্রশ্ন, মাত্র আজ থেকে 13 বছর আগে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, এত অল্প সময়ের মধ্যে কি করে এত ধর্মীয় আফিং এ রাজ্যকে গিলিয়ে দেওয়া সম্ভব হলো?
এই তো অসহায় মানুষের দীর্ঘশ্বাস হচ্ছে ধর্ম। যখন মানুষ অনেক বিপদে পড়ে যায় তখন ধর্মের আশ্রয় গ্রহণ করতে হয়। এটা বহু আগে মার্কস অ্যাঙ্গেলস বলেছিলেন আর কি। তো আজকে তৃণমূল বিজেপি দুজন যখন খুব অসহায় বোধ করছে, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে যে কোনো সময়, তখন ধর্ম ধর্ম করতে হচ্ছে। এটা ঠিকই বলেছেন। আমাদের রাজ্যে কখনো হিন্দু মুসলমান রাজনীতির ময়দানে এই বক্তব্য উঠে আসেনি। আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, হিন্দু মুসলমান নিয়ে যে রাজনীতি করছে, এই রাজনীতিকে আমরা রুখব। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা বামপন্থীরা যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এটা হিন্দু মুসলিম শিখ ইসাই নানা ভাষা নানা মত নানা জাতি নানা পরিধানের মানুষের দেশ। তো এই জায়গায় দাঁড়িয়ে ধর্মের রাজনীতি আমরা করতে দেব না, ধর্মের রাজনীতিকে এগোতে দেব না। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা সবার কাছে আবেদন জানাবো যে ঐক্যবদ্ধ রাখার জন্য, সম্প্রীতির বাতাবরণ গড়ে তোলার জন্য মানুষকে এগিয়ে আসতে হবে। এটা রমজান মাস চলছে, এরপরে রামনবমী আসবে, উৎসব উৎসবের জায়গা থাকবে, উৎসব সবার থাকবে। ধর্ম যার যে ধর্মে বিশ্বাস, যে যার ধর্ম সে পালন করবে, অন্যের ধর্মে আঘাত করা যাবে না। মানুষের ধর্মবিশ্বাসের উপর কোনো রকমের আঘাত আমরা বামপন্থীরা বরদাস্ত করব না। বাবরি মসজিদ ভাঙার পরে যেমন আমরা রুখে দিয়েছি, পশ্চিমবাংলায় এক ফোঁটা রক্ত ঝরতে দিইনি, সাম্প্রদায়িক দাঙ্গা হতে দিইনি, তেমনি আবার যদি নতুন করে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস ধর্মের রাজনীতির উপর বৈতরণী পেরোতে চায়, আমরা সেটা হতে দেব না। মানুষ আমাদের পক্ষে থাকবে, ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকবে, ধর্মের রাজনীতি আমরা করতে দেব না।
আপনি আশাবাদী যে আগামী দিনে এখান থেকে মানুষ ঠিক বেরিয়ে আসতে পারবে, পশ্চিমবঙ্গের মানুষ?
এই চোর ডাকাতদের মানুষ রাখে নাকি? সুযোগ পেলেই তাড়িয়ে দেবে, সুযোগ পেলেই এই চোর ডাকাতদের মানুষ তাড়াবে। তার জন্য ভোট লুট করতে হচ্ছে। তো যেখানে 900 ভোট পঞ্চায়েতে পোল হচ্ছে, বাক্স খোলার পরে দেখা যাচ্ছে 1500 বেরিয়ে আসছে। কোথা থেকে বেরিয়ে আসছে? কি অনন্তকাল ধরে এই ধরনের ভুতুড়ে ভোটার থাকবে নাকি? ফলে আমরা ভূত তাড়াবো, আমরা ভূত তাড়াবো, আমরা আশাবাদী। এইভাবে কোনোদিন ভোট লুট করে এ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় একটা নির্বাচন, কোঅপারেটিভ থেকে শুরু করে বিধানসভা লোকসভা, কোনো একটা নির্বাচন মানুষ স্বাভাবিকভাবে তার রায় প্রদান করতে পারেনি। সেই রায় যেদিন দিতে পারবে মানুষ, সেদিন মোদি, মমতা, বিজেপি, তৃণমূল দুটোকেই বিদায় নিতে হবে। এবং এই দুটো দলের মধ্যে যে কোনো ফারাক নেই, এটা আপনাকে আমি পরিষ্কার করে দিতে চাই। আপনার যা চ্যানেলের যারা দর্শক তারা দেখবে, তৃণমূল বিজেপির মধ্যে কোনো ফারাক নেই।
দুটো দলের জন্মের যে জায়গাটা, মানে আঁতুড় ঘর, সে আঁতুড় ঘরটা নাগপুরের RSS headquarter. RSS যেভাবে বলবে সেভাবে এই দুটো দল চলবে। এখন প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা, এটা অন্যান্য সমস্যাগুলোকে ঢাকা দেওয়ার জন্য করা হচ্ছে, ব্যর্থতা ঢাকা দেওয়ার। এত দুর্নীতি, এত চুরি, মমতা ঢাকা দেবে কি করে? আমি মুসলমানদের বাঁচাবো, এ বলছে আমি হিন্দুদের বাঁচাবো, এই চলছে, এটা চলতে দেওয়া যাবে না।
আপনাকে শেষ প্রশ্ন, যে সামনে ব্রিগেড আছে 20শে এপ্রিল, ব্রিগেড ধরুন প্রচুর মানুষ জমায়েত হলো, আগামী 2026-এর নির্বাচনে যে রক্তক্ষরণ চলছিল তার থেকে কি সিপিএম তথা বামপন্থীরা উঠে আসতে পারবে এই মানুষকে বুঝিয়ে?
এই মুহূর্তে বামপন্থীদের পশ্চিমবাংলায় ভোটের শতাংশ হচ্ছে 6% উপরে, তাই তো? গত লোকসভা নির্বাচনের হিসেব অনুযায়ী শ্রীলঙ্কাতে বামপন্থীদের ভোট ছিল 3.32%, 3% একটু বেশি।
হিসেব অনুযায়ী।
গত নির্বাচনে 70% ভোট বামপন্থীরা পেয়ে ক্ষমতায় এসেছে। ফলে বামপন্থীরা ফিনিক্স পাখির মতো, গ্রামে গঞ্জে মানুষের মন বামপন্থার দিকে আছে, তারা জেগে উঠলে এরা ফিনিশ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা শুনলাম তাপস সিনহা তার বক্তব্য, আপনাদের চ্যানেল আপনারা দেখতে থাকুন, তার সমস্ত বক্তব্যই আমরা আপনাদের সামনে তুলে ধরবো পর্যায়ক্রমে। নমস্কার।
লড়াই চলবে। দেখেছেন কয়েকদিন আগে মেদিনীপুর জেলার নারায়ণগড়ে তৃণমূল কংগ্রেসের অফিসে তৃণমূলের নেতা এক গৃহবধূকে তুলে এনে বীভৎসভাবে তাকে ধর্ষণ করেছে। আগামীকাল আমি এসে বলছিলাম সবাইকে যে যত তাড়াতাড়ি ফিরতে হবে, আগামীকাল সকাল থেকে থানা অভিযান আছে। এখনো পর্যন্ত গ্রেপ্তার যে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করা হয়নি, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়নি। সেই মহিলা বয়ান দিচ্ছে, বলছে প্রমাণ পাচ্ছি না। প্রমাণ কি? একজন মহিলা ধর্ষিতা হওয়ার পরে সে মুখে যে কথা বলছে তারপরে আর প্রমাণ দরকার হয় না। আমি নিজে হাসপাতালে গিয়েছি, সেই মহিলার সঙ্গে কথা বলেছি, আমাদের মহিলা প্রতিনিধি দল গেছে, তাদের সবাইকে খোলা খোলা সবটা জানিয়েছে। সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাট করে দেওয়াটাই হচ্ছে তৃণমূলের কাজ। আমাদের লড়াই সেই এসবের বিরুদ্ধে। মনে রাখবেন, এই দুটো শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটাকে জোরদার করতে হবে। আর এই লড়াইটা জোরদার করবার জন্য আপনারা আজকে যে ব্লক অফিস অভিযান, যে 37 দফা দাবি নিয়ে যে আলোচনা হয়েছে, গ্রামের রাস্তা করতে হবে, উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, পানীয় জলের সমস্যা আছে, কৃষকের সমস্যা আছে, ক্ষেতমজুরের সমস্যা আছে, এই সমগ্র সমস্যা সমাধানের জন্য একদিনের একটা ডেপুটেশন হবে না, ধারাবাহিক লড়াইটা আমাদের জারি রাখতে হবে। আর এই লড়াইটার মধ্য দিয়ে মনে রাখবেন, আমরা আগামী দিনের লড়াইগুলো আমরা জিতব, তৃণমূল জিতবে না, বিজেপি জিতবে না। তাই সবার কাছে আবেদন, আপনি লাল ঝান্ডার মিছিলে হাঁটুন আর না হাঁটুন, দয়া করে তৃণমূলের মিছিলে হাঁটবেন না। মানুষ ভালো চোখে দেখবে না, মানুষ তো দূরের কথা, আপনি যখন সারাদিন তৃণমূলের অঞ্চলের মিটিং, বুথের মিটিং, ওয়ার্ডের মিটিং করে, মিছিল করে যখন আপনি বাড়ি পৌঁছবেন না, আপনার ছেলে মেয়ে অসন্তুষ্ট হবে। মেয়ে জিজ্ঞেস করবে, কি গো বাবা তোমাকে এত ক্লান্ত লাগছে কেন? আপনি বলবেন সারাদিন পার্টির কাজ ছিল, ওয়ার্ড মিটিং করেছি, বিকেলে মিছিল করেছি, পথসভায় বক্তৃতা করেছি। তখন পাশ থেকে ছেলে বলবে, বাবা এখনো তুমি চোরেদের মিটিংয়ে হাঁটছো। আপনার ছেলে মেয়ে, বাড়ির লোক, আত্মীয় পরিজন আপনাকে কেউ ভালো চোখে দেখবে না। এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে আপনাকে সোচ্চার হতে হবে। আপনি লাল ঝান্ডার মিছিলে হাঁটুন আর না হাঁটুন, আপনাকে এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তাই এখনো পর্যন্ত যে সকল মানুষ আসেনি তাদের কাছে আমাদের যেতে হবে এবং দাবি আদায় পর্যন্ত লড়াই। আমি এখানকার ব্লক কৃষক সভা, শ্রমিক ক্ষেতমজুর সংগঠনকে অনুরোধ করব, আজকে এই ডেপুটেশন হলো, এই ডেপুটেশন হলো, এই নেতৃত্বদের কাছে আমার অনুরোধ, একটা কর্মসূচি গ্রহণ করুন, ফাইট টু ফিনিশ। বিডিওর সামনে বসে দাবি আদায় করে ফিরব। আজকে যে 37 দফা দাবি রেখেছেন, তার একটা দাবি পূরণ করে আপনি এখনই কার্যকারী করুন, do it now. এই দাবিটা জানাতে হবে। দরকার হলে সকাল থেকে 12 ঘন্টা 24 ঘন্টার জন্য অফিস ঘেরাও করতে হবে, প্রয়োজনে মিলিট্যান্ট হতে হবে। আমরা বোমা ছুড়ব না, পাথর ছুড়ব না, আমরা জনশক্তি নিয়ে, মানুষকে নিয়ে আমরা আমাদের দাবি আদায় করব। আর সেই দাবি আদায়ের লড়াইটার জন্য প্রস্তুতি নিতে হবে। আর তার আগে সব মানুষকে এক রাখতে হবে। আমি আবারও বলছি, সতর্ক থাকুন।
দিতে হয় সেই আমলের জন্য। তা সত্ত্বেও চোর চোরটা ছিল না। না না, এই কথা কেউ বলতাম না, ওরা চোর ছিলেন, চোরটা ছিলেন। আর জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যর নাম একসঙ্গে উচ্চারণ করা যায় না বলে করলাম না, যায় না বলে করলাম। আর তাদেরকে এখানে থাকবে আর আপনি তার প্রতিবিধান চাইবেন, হবেন।